নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কিছু কথা আর আমার কিছু কাজ তোমাদের দেখাবো। কিছু মোছামুছি করতেছি। সকালবেলা তো অনেক কাজ থাকে, তো সব কাজ তো আমি একা হাতেই করি, ওই জন্য এখন ঘর দুয়ার সমস্তটাই মোছামুছি করতেছি। কিছু জামা কাপড় কেচে দেবো আর কি, ছাড়া জামা কাপড় আছে, এটা এখন দেখি ধোয়ার ব্যবস্থা করি। আর হচ্ছে তোমার সকালবেলাটা একটু ঠান্ডাই লাগে, তো আমি গায়ে চাদর দিয়ে নিছি। কাজ করতেছি তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। বৃষ্টি কালকে রাতে একটু একটু বৃষ্টি হয়েছিল, বেশি না, দুই চার ফোঁটা, তার জন্য আবহাওয়াটা আর কি ঠান্ডা হয়ে গেছে। কাজকর্ম সেরে তারপরে যাব মেয়ের বাড়িতে। তো কিছু কিছু কাজকর্ম সেরে না গেলে সেই সমস্ত কাজটাই বাড়িতে আবার পড়ে থাকবে। আমি আবার কখন আসবো তখন কাজটা করব। তার থেকে ভালো সকালে করে গেলেই আমার সুবিধা হবে। সেই জন্য কাজটা সকালবেলা তাড়াহুড়ো করে করছি। সকালবেলা উঠে জলের কাজ করতে আমার খুব ভালো লাগে। এই দেখো, এই যে কলে জল পড়তেছে। তো আর এই সমস্ত কাজ সেরে তারপরে তোমার আবার রান্নার ব্যবস্থা করতে হবে। কাজ তো আর শেষ হয় না, কাজ অনেক থাকে। সংসারের কাজ কি কখনো শেষ হয় নাকি? একের পর এক করতেই থাকতে হয়। ওই জন্য বিশ্রাম নাই, সংসারের কাজের কোনো বিশ্রাম নাই। আর আমাদের ছুটি বলে কোনো কথাও থাকে না। কোনো দিন আজকে ধরো অফিসে রবিবার ছেলেরা ছুটি পায়, কিন্তু আমাদের ছুটি নেই। আমাদের বাড়ির কাজ সব দিন সমান, এমনকি কোনো দিন বেশিও হতে পারে কাজ। ঘর ঝাড়াঝাড়ি থাকে, সেই দিন আরও বেশি কাজ করতে হয়। সেই জন্য আমাদের ছুটি বলে কোনো কথা থাকে না। তো কাজটা করে যাই হাসি মুখে, এইটাই। মনে যদি দুঃখ থাকে, সে দুঃখটাকে বুকের মধ্যে লুকিয়ে রেখে মুখে হাসি রেখে কাজটা করে যাই। সংসারের কাজ তো, সংসারটাকে ভালোবাসি, এই জন্য সংসারের কাজটা হাসি মুখে করে যাই। তো তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।